জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাৎ বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে সোনার বাংলা ইন্স্যুরেন্স লিমিটেড। ২২ অগাস্ট প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়ে এ আয়োজন করা হয়। সোনার বাংলা ইন্স্যুরেন্সের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামসুল হুদার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারপারসন শেখ কবির হোসেন। এ সময় প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ সদস্য আলহাজ রুহুল আমিন, কৈলাস চন্দ্র বারৈ, রামচন্দ্র বারৈ, দেলোয়ার হোসেন রাজা, শহীদুল ইসলাম নিরু সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা আজকে ১৫ই আগস্টের বঙ্গবন্ধুর শোক দিবস পালন করছি। বঙ্গবন্ধু বাংলাদেশের প্রথমেই একজন ইন্স্যুরেন্স সেক্টরের লোক ছিলেন। আমরা তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সোনার বাংলা ইন্স্যুরেন্স যেভাবে পাবলিককে, জনসাধারণকে সার্ভিস দেওয়া যায়, সেভাবে আমরা সবসময় সচেষ্ট থাকি। আমরা ক্লেম সেটেলিংয়ের ক্ষেত্রে জনগণের সেবা দেওয়ার জন্য আমরা সবসময় আমাদের ম্যানেজমেন্ট থেকে আরম্ভ করে সর্বস্তরের লোক আমরা সচেতন থাকি, যাতে দেশের এই ক্লেম সেটেলিংয়ের মধ্যে ইন্স্যুরেন্স সেক্টরকে একটা ডেভেলপমেন্ট, হ্যাঁ, সেক্টরে পরিণত করা যায়। আমরা সবসময় এভাবে, হ্যাঁ, সতর্কতা বা সচেষ্ট থাকি।
তিনি নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত এবং শোষিত জনগণের বজ্রকণ্ঠ। বঙ্গবন্ধু, বঙ্গমাতা, বাংলাদেশ, এই তিনটে ওতপ্রোতভাবে জড়িত। এবং বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশের জন্ম হতো না, বাঙালি জাতি হিসেবে প্রতিষ্ঠিত হতো না। উপরে আল্লাহ আর নিচে বঙ্গবন্ধু, এইভাবেই সব এটা সম্ভব হয়েছে। আলফা ইন্স্যুরেন্সে বসেই আমরা ইন্স্যুরেন্স পরিবার, আমরা গর্বিত যে বঙ্গবন্ধু ওই ইন্স্যুরেন্স কোম্পানিতে বসেই ৬ দফা রচনা করছিলেন। বঙ্গবন্ধু মানুষকে ভালোবাসতেন আর মানুষ বঙ্গবন্ধুকে ভালোবাসতেন। শেখ হাসিনা এখন আছে, তিনি বাংলাদেশকে অনেক আগায় নিয়ে গেছে। জাতিসংঘ বলতেছে যে বাংলাদেশের উন্নয়নের মডেলকে তোমরা স্মরণ করো, অনুসরণ করো, তাহলে তোমাদেরও দেশে উন্নতি হবে। এই যে কথাটা বলতেছে, এটা তো বাংলাদেশের জন্য বিরাট পাওয়া।